সুখবর সুখবর সুখবর, বসিরহাটের বুকে এই প্রথম এত কম দামে এত ভালো নার্সারি তোমরা কিন্তু খুব সহজে পেয়ে যাচ্ছ, খুব কম প্রাইসের মধ্যে ফল আর ফুলের কালেকশন। তাই দেরি না করে তোমরা এই নার্সারিতে সবাই চলে এসো। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি কিন্তু আমার ছাদ বাগানের ভিডিও নিয়ে নয়, আজকে আমি চলে এসেছি নার্সারি ভিডিও নিয়ে। আর নার্সারির নাম হচ্ছে green space and education farm. এটা ফার্ম আবার নার্সারি। তো এখানে আপনারা কি কি ফুলের গাছ পাবে এবং ফলের গাছও অবশ্যই আছে। শীতের জন্য এখানে কি কি ফুল পাবেন এবং কত দামে পাবেন সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। শীতকাল তো পড়ে গেল, আর ছাদ বাগানে তো সবার ছাদ বাগানে ফুলে ফুলে ভরে যাবে। দেখো এখানে প্রচুর রকমের কালেকশন পাবে। তো এসো এগুলো দেখাই। এই দেখো এখানে কত রকমের গোলাপের কালেকশন আছে, নানান রকমের নানান কালারের প্রচুর রকমের গোলাপ। আর শুধু গোলাপই নয়, পিটুনিয়া থেকে শীতের যা যা ফুল আছে। এবং আমি আপনাদের সাজেস্ট করব যে এই শীতের মধ্যে আপনারা ছাদে কোন কোন ফুল রাখবেন, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনারা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। নার্সারিটা কিন্তু বসিরহাটে, আর নার্সারির নাম দেখো গ্রিন স্পেস ফার্ম এবং নার্সারি। আর নার্সারির হচ্ছে দাদার নাম হচ্ছে শারাফ আলী গাজী। নার্সারিটা কিন্তু প্রচুর রকমের ফুলের কালেকশন আছে। দেখো এখানে পিটুনিয়ার কত কালার, দেখো কত সুন্দরভাবে রাখা আছে। শুধু পিটুনিয়া নয়, আমি আরো ফুলের কালেকশন দেখাবো, সেটা তোমরা দেখতে থাকো।
পিটুনিয়ার সাথে সাথে গাঁদা, চন্দ্রমল্লিকা, ডালিয়া, এমনকি শীতের সমস্ত রকম সিজনাল ফুল সুলভ মূল্যে এখানে পেয়ে যাবেন।
নার্সারির দাদার সাথে সবাই পরিচয় করিয়ে দেবো, দাদার কাছ থেকে আমরা জেনে নেবো যেখানে কি কি কালেকশনের গাছ আছে।
দাদার নামটা একটু?
আমার নাম মোহাম্মদ শাহরাফ আলী গাজী। নার্সারির নাম হচ্ছে Greenspace farm & nursery। নার্সারির অ্যাড্রেসটা হলো বসিরহাট গন্ধর্বপুর ব্রিজ থেকে, বসিরহাট ব্রিজ থেকে কাটিয়াহাট রোডে 4 কিলোমিটার।
আর দাদা নার্সারির ফোন নাম্বারটা?
Phone number 7908052462।
ঠিক আছে দাদা, তাহলে আমরা এবার নার্সারি গাছগুলো দেখে নিই।
হ্যাঁ, গাছটা
তো দাদার গোলাপের তো খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো এক্সোটিক ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা যা সাধারণত ডাচ ভ্যারাইটি বলে আমরা জানি, যেগুলো স্টিক হিসেবে গোলাপভাবে বিক্রি হয় সেই ভ্যারাইটিও আছে, প্লাস কলকাতা যে ভ্যারাইটিগুলো সেই ভ্যারাইটিও আমার কাছে আছে কালেকশান।
আচ্ছা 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 আচ্ছা, যেমন দামের তেমন কোয়ালিটির উপরে বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ, কোয়ালিটি হিসেবে দাম হয়।
আচ্ছা, মোটামুটি
আমার কাছে গোলাপ সাধারণত 30 টাকা থেকে শুরু আছে, 30 থেকে 50, 180 সব রকমের রেটের গোলাপ আছে আমার কাছে।
বাহ, আচ্ছা, তাহলে একদম চিপ প্রাইস থেকেই আপনাদের স্টার্টিং হচ্ছে গোলাপের দাম।
হ্যাঁ, যার যেরকম দরকার সেই প্রাইস থেকে আমাদের কাছে গোলাপ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে ফুল ফল সব কিছুই কালেকশন আছে,
হ্যাঁ, ফুল ফল অর্নামেন্টাল অর্কিডও আছে, ইনডোরও, হ্যাঁ ইনডোরও আছে, সব কিছু মোটামুটি কালেকশান আছে।
ইনডোর প্ল্যান্টের সব কিছুই আছে। বাহ, ঠিক আছে, চলুন আর শীতের আইটেম কি কি আছে একটু দেখি এবার। শীতের ডালিয়া বোধহয় এগুলো।
হ্যাঁ, শীতের এগুলো এর মধ্যে বিভিন্ন হাইব্রিড ভ্যারাইটি আছে, যেমন মাতঙ্গিনী আছে, সাহিলে আছে, আরও অনেক ভ্যারাইটির নাম অতটা আমি জানি না, তবে এগুলো যেগুলো আছে সবগুলো বড় ফুলের ভ্যারাইটি আছে ডালিয়া।
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাম কেমন, দাম থেকে শুরু হচ্ছে?
এই গ্রো ব্যাগে যেগুলো আছে দেখছেন, এইগুলোই 30 টাকা করে বিক্রি করছি আমরা।
একদম চিপ প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর সেকেন্ড এটা,
সেকেন্ড এটা ইনকা, এটা ক্যালেন্ডুলা আছে, ক্যালেন্ডুলাগুলো আপনার ওই 20 টাকা, তিনটে নিলে তখন 15 টাকা পিসে আসবে। গাঁদা, ইনকা গাঁদাও একই। আর আপনার পিছনে দাদাকে দেখানোর চেষ্টা বলবো যে গাঁদাগুলো আছে, এগুলো আপনার ওই 12 টাকা থেকে 15 টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
বাহ, একদম কম দাম। এগুলো কি ভ্যারাইটির গাঁদা?
এগুলো আপনার ওই গোল্ড কয়েন ভ্যারাইটি।
আচ্ছা,
এ সাইডে দেখান চন্দ্রমল্লিকা আছে 15 টাকা পিস, কিন্তু সব কিন্তু পুনে ভ্যারাইটি, আমাদের কলকাতা ভ্যারাইটি না। ফুল দেখালে বুঝতে পারবেন, পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা।
বাহ,
এখানে গোলাপ যেগুলো বলছিলাম 30 টাকা থেকে শুরু, মিক্সিং কালার অবশ্যই 40টা কালার আপাতত আমার কাছে মিক্সিং আছে,
কালার কি বিভিন্ন ধরনের কালার? আচ্ছা আচ্ছা, চন্দ্রমল্লিকার দামটা কত বললেন?
15 টাকা করে।
15 টাকা করে, একদমই কম দামের মধ্যে দেখুন। নেক্সট আমরা চলে এসেছি পিটুনিয়া।
হ্যাঁ,
পিটুনিয়াতে সব ফুল ফুটেই গেছে।
ফুল ফুটে আছে, ব্যাগ চেঞ্জ করা হয়েছে, গ্রো ব্যাগেও আছে, প্লাস টবে করা হয়েছে। আগামী দিনে ভিডিও দেখানোর চেষ্টা করবো সেটা, এখন রেডি নেই গাছগুলো।
পিটুনিয়া কি সবই সিঙ্গেল পেটালের না ডবল পেটাল?
হ্যাঁ, সিঙ্গেল পেটালে ডবল পেটালের মানে রেটটা অনেকটা বেশি, কাস্টমার এখানে চাহিদা কম, যে জন্য এটা কালেকশন করা হয়নি।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে হয়তো অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ, যদি কাস্টমার চাহিদা থাকে চেষ্টা করব কালেকশন করার।
এগুলো সিঙ্গেল পেটালের দাম কেমন আছে?
এগুলো আপনার 20 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, এই সাইজটাই 20 টাকা।
হ্যাঁ, এই সাইজটাই 20 টাকা।
বাহ, এমনি ছোট সাইজের বোধহয় নেই।
না, এর থেকে পিনটা আপাতত এক্ষুনি নেই রেডি।
আচ্ছা, অনেক অনেক নার্সারিতে ছোট সাইজে 20 টাকায় বিক্রি হয়, আপনি তো বড় সাইজের গুলোই 20 টাকাতে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
চলুন।
ড্যান্থাস সাধারণত বলে, কিন্তু অ্যাকচুয়ালি ড্যান্থাসের ভ্যারিয়েন্ট এটা, এটা হচ্ছে কার্নেশন, বেবি ডলও বলে থাকে অনেকে।
আচ্ছা,
এর ফুলগুলো অনেকটা বড় বড় এবং এটা এখন থেকেই শুরু হয় এবং শেষ হয় মার্চ মাসে,
বাহ, তাহলে মোটামুটি অনেক দিনই ছাদে একবার ছাদ বাগানে লাগালে অনেক দিনই পাওয়া যাবে ফুলটা, কন্টিনিউয়াস ফুল দিতে থাকবে।
অনেকদিন স্থায়িত্ব থাকে ফুলটা। হ্যাঁ, এর ফুলগুলো অনেকটাই বড়। হ্যাঁ, এরপরে আছে আপনার মিনিয়াচার রোজের ভ্যারাইটি আছে,
আচ্ছা
এইগুলো মিনিয়াচার রোজের বিভিন্ন ভ্যারাইটি, কাশ্মীরি রোজ ভ্যারাইটি বিভিন্ন রকম আছে, অনেক রকম কালেকশন।
আচ্ছা, মানে ছোট সাইজের গোলাপ যেটা বলা হয়।
হ্যাঁ, মিনিয়াচার রোজ, এবং এগুলো কিন্তু সারা বছরের, এগুলো কিন্তু সিজনাল না।
আচ্ছা, বাহ,
এগুলো যারা আইডি দিয়ে গোলাপ খুঁজছেন এগুলো তাদের জন্য। এগুলো ফুল সমেত, হ্যাঁ এগুলো আইডি দিয়ে দেওয়া হয়।
ও আইডি দিয়েই দেওয়া যাবে এগুলো সব।
ফুল সমেত ছিল যদিও, কিন্তু অনেক কিছু এতে ফুল পড়ে গিয়েছে। এতে বিভিন্ন রকম থাকে, বিশেষ করে সেন্টেড গোলাপ যেগুলো, সেগুলো এর মধ্যেই আছে।
এগুলোর দাম কেমন?
100 টাকা করেই দাম নিচ্ছে।
100 টাকার মধ্যেই হয়ে যাবে সব।
হ্যাঁ, সব 100 টাকার মধ্যেই আছে।
আচ্ছা ঠিক আছে। এদিকে দেখুন আবার নতুন চারা তৈরি হচ্ছে কন্টিনিউয়াস। আপনি হয়তো কিছুদিন পরে আসলে এগুলো সবই অ্যাভেলেবেল হয়ে যাবে। এগুলো কি জাতের সব আছে?
এতে কার্নেশন আছে, আপনার স্টক আছে, সালভিয়া আছে, সব রকম মিক্সিং আছে কম বেশি। লঙ্কা আছে, মালবেরি আছে।
আচ্ছা দেখুন এগুলো সবই চারা রেডি হচ্ছে, কিছুদিন পরে সবই আবার অ্যাভেলেবেল হয়ে যাবে।
এটা দেখেন,
অ্যাডেনিয়ামের, ও আচ্ছা আচ্ছা, ইনসুলিন প্ল্যান্ট আপনার কাছে আছে?
এটা ইনসুলিন, এই তো এগুলোই তো
বাহ, মানুষ ইনসুলিন প্ল্যান্ট প্ল্যান্ট করে পাগল, সবাই পাচ্ছে না কোথায় পাওয়া যায়। দাদার কাছে অ্যাভেলেবেল আছে ইনসুলিন প্ল্যান্ট,
কেমন প্রাইস
100 টাকার মধ্যে ইনসুলিন প্লান্ট হয় এবং Healthy
100 টাকার মধ্যেই দাদা বলে ইনসুলিন প্ল্যান্ট হয়ে যাচ্ছে।
তাহলে বসিরহাটে যাদের বাড়ি খুব বেশি যেতেই হবে না,
variety.
না বাইরে যাওয়ার ব্যাপার নেই।
তারা কিন্তু খুব সহজেই একদম কাছাকাছি এত কম প্রাইসে।
দাদা ইনসুলিন প্ল্যান্টটা সম্পর্কে আপনি একটু যদি বলে দেন, সবাই তো জানে না।
ইনসুলিন সাধারণত সুগার নিয়ন্ত্রণের জন্য ব্যবহার করা হয়, যেটা ওষুধের মাধ্যমে না খেয়ে ডাইরেক্ট প্রাকৃতিকভাবে প্রতিদিন একটা করে পাতা খেয়ে আপনার সুগারকে কন্ট্রোল রাখতে পারবেন আপনি।
ওষুধ খাওয়ার প্রয়োজন হয়তোটা হবে না।
ওষুধ খাওয়ার প্রয়োজন পড়ে না।
আচ্ছা ঠিক আছে, মানুষের জানার উদ্দেশ্যে সেটা বললাম। আর এদিকে তো আপনার অ্যাডেনিয়াম,
হ্যাঁ, অ্যাডেনিয়ামগুলো আছে, এগুলো মাদার প্লান্ট আবার।
বাহ, মাদার প্ল্যান্ট, এগুলো থেকেই পরে চারা তৈরি হয়।
এগুলো তো। এবার কিছু আছে বগনবেলিয়া, যেগুলো নতুন ভ্যারাইটি আইডি নতুন তৈরি করা হচ্ছে। আমার কাছে খুব বেশি কালেকশন এখন পাবেন না, তবে পুরো নতুন কালেকশনগুলো আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
নতুন নতুন এই যেরকম দেওয়া আছে আপনার, দেখুন এই ভ্যারাইটিটার নাম হচ্ছে গোল্ডেন পেড্রো। এরকম পুরো নতুন কালেকশনগুলো পাবেন।
একদম লেটেস্ট কালেকশন এগুলো।
মহারানী আছে, আদারনা আছে, বাটার কাপ আছে, 200 টাকা করে মহারানী, মহারানী আদারনা।
মহারানীর কেমন দাম পড়ছে আপনার? বাইরে তো 500-600 টাকায় বিক্রি হচ্ছে, 1000 টাকা তো বিক্রি হয়েছে একটা সময়।
দাদা কে কি রেটে বলতে পারবো, বলবো মানে বিক্রি করছে বলতে পারবো না।
আপনি তো যা দাম বলছেন শুনে অবাক হয়ে যাচ্ছি।
মহারানী আদরনা কিন্তু গ্রো ব্যাগেই কিন্তু গাছগুলো থাকবে। এই গাছটা যেরকম মহারানীর গাছ আছে, এই টাইপের গাছই থাকবে।
রুট স্টক তো মোটামুটি ভালোই সুন্দর রুট স্টক।
হেলদি রুট স্টক নিয়ে কাস্টমারকে কোনো চিন্তা করতে হবে না, রুট স্টক হেলদিই থাকবে।
ঠিক আছে, আমারও কিছু কালেকশন দাদার কাছ থেকে নিতে হবে, অবশ্যই নেব।
হ্যাঁ, এগুলো যে যে প্ল্যান্ট আছে, যে যে এগুলো আপনার সাধারণত বাইরে 300 টাকা বা 280 টাকা বিক্রি হয়, আমরা 200 টাকা করে এগুলো বিক্রি করছি।
এগুলো কি কি গাছ বললেন?
ইনডোর প্ল্যান্ট যে যে এগুলো পাশেরগুলো।
আচ্ছা, আমি যদি এটা নলেজ নেই আমার।
আপনার পিছনে দেখছেন দাদা অর্কিড আছে, এগুলো সব ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি আছে বিভিন্ন রকম।
ও হ্যাঙ্গিং ভাবে অর্কিড করা আছে দেখছি।
এগুলো সব ফুল আসার মতো পরিস্থিতি, এখনো ফুলটা যদিও আসেনি।
ঠিক আছে, ফুল আসলে আমরা আবার আসবো।
এগুলো হ্যাঁ, রেটটা আপনার থাকবে 320 থেকে 350-র মধ্যে।
সব রিজনেবল দামের মধ্যেই দাদা যা বলছেন আমি তো শুনে অবাক হয়ে যাচ্ছি। 300 থেকে 320-র মধ্যে একটা ফুল চলে এসছে, দেখুন
ডেন্ড্রোবিয়ামের ভ্যারাইটি, এর ভ্যারাইটি কিন্তু কালার আলাদা আলাদা কালার আছে।
খুবই সুন্দর। যারা অর্কিড ভালোবাসেন অবশ্যই চলে আসুন দাদার নার্সারিতে, অর্কিডের কিন্তু ভালো কালেকশন আছে।
কোন গাছগুলো রাখবে
হ্যাঁ, এগুলো কি দাদা সব আইডি দেওয়া আছে?
আইডি দেওয়া আছে, প্রত্যেকটাই নাম্বারিং করা আছে। আইডি দিয়ে গুগলে সার্চ করলে আপনি ফ্লাওয়ারের ছবিটা পেয়ে যাবেন।
দেখুন প্রতিটাতে আইডি দেওয়া আছে গায়ে, আপনাদের বোঝার কোনো অসুবিধা নেই, আইডি দেখলেই সবাই। দেখুন কালেকশন দেখুন, অ্যাডেনিয়ামের প্রচুর কালেকশন আছে।
শুধু ফুল গাছ নয়, ফলের কালেকশনও প্রচুর রয়েছে, তাহলে দেখে নিন।
বিভিন্ন রকম আমের ভ্যারাইটি, এগুলো এখন যেহেতু আমের সিজন না, তার জন্য এখন এগুলো তো এখন আসে। এগুলো বিভিন্ন রকম কাটিমণি থেকে শুরু করে যত ভ্যারাইটি আপাতত এক্সোটিক আছে, হংজো, সব কিছু ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে সেখানে। ঠিক আছে,
ফলের মোটামুটি কত ধরনের ফল দাদার কাছে আছে?
আমার কাছে ফল মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি মানে 115 থেকে 20 রকম ভ্যারাইটি আছে।
আচ্ছা
এর মধ্যে 70% আছে থাইল্যান্ড ভ্যারাইটি, আর বাকি 30% আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি, এবং যেগুলো উচ্চ ফলনশীল হাই ডেন্সিটি প্লান্ট যেগুলো আছে, সেগুলো আপনি ছাদেও করতে পারবেন, আবার মাটিতেও বসাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে মানে টোটাল ছাদের উপরেই ড্রপ ভ্যারাইটির মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ডোয়াব ভ্যারাইটি আছে। ছাদের জন্য আলাদা গাছ আছে, যদি মনে করেন মাটিতে বসাবেন তার জন্য আলাদা গাছ আছে, দুইভাবেই তৈরি করা।
আচ্ছা, আর মোটামুটি আমের কত রকম ভ্যারাইটি আছে?
আমের আপাতত 42 থেকে 43টা ভ্যারাইটি আছে, যেটা আমাদের বাইরের ভ্যারাইটি। আর ইন্ডিয়ান ভ্যারাইটি তো যেগুলো অ্যাকচুয়ালি যেগুলো চলে ওয়েস্ট বেঙ্গলে সব ভ্যারাইটি আছে।
আচ্ছা
আলফানসো থেকে শুরু করে আপনার আমাদের সাধারণত লোকালে যেগুলো চলে সবই আছে।
আচ্ছা, চলুন তাহলে আমের ভ্যারাইটি দিয়ে একটু দেখে নিই আমগুলো কেমন দাম আছে। ঠিক আছে, আমের ভ্যারাইটিসটা দাদার এখানে স্টক নেই, অন্য জায়গায় আছে, সেই জন্য আমরা দেখাতে পাচ্ছি না। অন্য অন্য ফল গাছগুলো, এই যে মাদার প্ল্যান্ট দেখুন, এগুলো সব মাদার প্ল্যান্ট রেডি আছে। আমরা আমের কালেকশনটা পরে দেখাচ্ছি, আপাতত অন্য ফল যে যে গাছগুলো আছে সেগুলো দেখিয়ে দিই। চলুন।
একটা মিয়াজাকির একটা মানে অপশনাল, যেটা অনেকে বলতে পারেন রেড পালমার বলে যেটা ভ্যারাইটিটা, হ্যাঁ American red Palmer, সেই ভ্যারাইটি আছে।
Red Palmer, red Palmer, American red Palmer যেটা।
এগুলো ছাদে করার জন্য আছে সাধারণত, এগুলো জোড়ের গাছ।
হুম,
এবং এরপরে যারা মাটিতে করতে চাইছেন তাদের জন্য আলাদা আছে, সেটা গ্রাফটেড কলম হবে, ভি গ্রাফটিং।
আচ্ছা,
এখানে আছে, আপনি দেখতে পাবেন কামরাঙা আছে এখানে গ্রাফটিং, সুইট কামরাঙা, হ্যাঁ মিষ্টি কামরাঙা।
কামরাঙা, কামরাঙা তো অল টাইম হয় না, সারা বছর?
আমার গাছে এখানে অনেক গাছ আছে যেগুলো ফল সমেত, এর মধ্যে থাকে না গ্রো ব্যাগে সাধারণত।
তবে ফল সমেত প্রচুর গাছ আছে ওখানে, নিজের কাছে স্টক আছে।
আচ্ছা,
কেউ যদি ফল সমেত নিতে চায় সেটাও দিতে পারবো।
সেটাও অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ, কামরাঙা এই যে ছোটো সাইজটাই 50 টাকা রেখেছি, এখান থেকে শুরু।
কামরাঙা গাছের দাম কেমন রাখছেন? ছোট সাইজ তো একেবারে ছোট না, যা দেখছি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজই আছে।
হ্যাঁ, 1.5 ফুট থেকে আছে, 1.5 ফুট থেকে আছে।
ছাদ বাগানের জন্য একদম আদর্শ গাছ।
হ্যাঁ,
এ পাশে কি গাছ আছে এগুলো? লেবুর মধ্যে
এটা কমলা লেবু এখন আপাতত হয়ে আছে, দার্জিলিং জায়েন্ট।
দার্জিলিং ভ্যারাইটি, দার্জিলিং জায়ান্ট।
হ্যাঁ,
তো সাইজটা ভালো হয় কমলার। পেয়ারার কি কি ভ্যারাইটি আছে?
এটা আপনার তাইওয়ান পিঙ্ক পেয়ারা আছে যেটা, হ্যাঁ, ভিতরে গোলাপি কালার হয় এবং সিড খুব কম থাকে।
তাইওয়ান পিঙ্ক।
একটা মার্কেটে এখন প্রচুর পরিমাণে চলছে এটা, ফলন থাকে প্রচুর এটার।
আচ্ছা, এটা কি সারা বছর হয়?
হ্যাঁ, অল টাইম variety এগুলো।
All time variety. বাহ।
না না, ওটা অলওয়েজ প্রাইস।
তারপর
ওগুলো আপনার পাতা শুকে, পাতাটা ছিঁড়ে শুকতে পারবেন, বুঝতে পারবেন।
তাই মশলা গাছের উপরে।
হ্যাঁ হ্যাঁ, পাতাটা ছিঁড়েন, ডলে শুকতে হবে।
আচ্ছা, এটা এটা আপনার ভিয়েতনামি অল টাইম variety, early variety, যেটা আপনার মার্কেটে পিঙ্ক কাঁঠাল বলে সেটাই কি?
ভিয়েতনামি আর্লি ভ্যারাইটি যেটা দেখুন গামলেস, এটা আপনার, হ্যাঁ সেটাই সেটাই।
আচ্ছা,
কিন্তু এগুলো এখন আগে অতটা পরিচিতি ছিল না, কিন্তু এখন প্রচুর পরিচিতি পেয়েছে এটা।
হুম,
কেন ছোট থেকে এই গাছগুলোই কাঁঠাল হচ্ছে খাওয়ার মতো, এবং কাঁঠালটা মিষ্টি এবং গামলেস। সব থেকে বড় জিনিস হচ্ছে এটা আঠা থাকে না, গামলেস।
এটা গামলেস। গামলেস কাঁঠালে তো প্রচুর দাম।
প্রচুর দাম যেটা নিচ্ছে সেটা ডুপ্লিসিটি করে নিচ্ছে।
আচ্ছা
অ্যাকচুয়ালি পিঙ্ক কাঁঠাল গামলেসই হয়।
আচ্ছা আচ্ছা, মানে
এর গাছের
গামলেস আর পিঙ্ক কাঁঠাল দুটো একই বলছেন?
একই ভ্যারাইটি, রেড পিঙ্ক দুটো হ্যাঁ রেড পিঙ্ক ভ্যারাইটি হয় দুটো।
আচ্ছা আচ্ছা, বাইরে বিভিন্ন নামে বিক্রি হয় দাদার কাছে শুনলাম। আচ্ছা
রেড কাঁঠালটা একটু ধরন কম থাকে, কিন্তু পিঙ্কটা 12 মাসই ভালোভাবেই চলে, আমাদের এই ওয়েদারে ব্যাপক সুইটেবল।
আচ্ছা, এর চারা কেমন দাম রাখছেন?
এছাড়া আমাদের কাছে যেটুকু আছে 100 টাকা থেকে শুরু আছে। তবে অধিকাংশ ম্যাক্সিমাম গাছে 100 টাকা গাছে কাঁঠাল পেতে পারেন আপনি।
সবই রিজনেবলের মধ্যে। বাহ, খুব সুন্দর
একটা ভ্যারিয়েন্ট দেখুন, এগুলো থাই কালাপাতি বলে। এ ফল যা রয়েছে কালাপাতির একটা ভ্যারিয়েন্ট, এতে 12 মাসই কিন্তু।
কালাপাতি চিকু। আচ্ছা,
দাদাকে দেখানোর চেষ্টা করব ফলের পরিমাণ, এর বড় ছোট সব রকমই আছে।
হুম,
পাশেরটা দেখেন, দেখুন এগুলো 12 মাসে, এতে কোনো দিকে ফুল পাবেন, কোনো দিকে ফল পাবেন, ফলের সাইজ বিভিন্ন রকম আছে এগুলো।
সব রকম সাইজের ফুল এই ফল হয়ে আছে, ছোট থেকে বড়, মানে কন্টিনিউস হতে থাকছে।
হ্যাঁ, ছোট বড় মাঝারি সব রকম। হ্যাঁ, এগুলো একটু দেখুন, এই একটা যেরকম আছে, একটা একটা ব্রাঞ্চে শুধু ফলটা দেখুন কতটা করে, 8টা 10টা করে এক এক ব্রাঞ্চে ফল আছে, প্রচুর ফল পাবেন আপনি, 12 মাসি ভ্যারাইটি সব।
কি পরিমাণ থোকায় থোকায় ফল হয়েছে, এক এক থোকায় যদি এত ফল হয়,
এখানে দেখেন না ভালো দেখা যাবে,
ছাদ বাগানে কিন্তু এই গাছ অবশ্যই লাগাতে হবে একটা।
এই সাইডে ভালো দেখা যাবে।
পাশে প্রচুর আছে।
এগুলো হচ্ছে থাই, আমরা সাধারণত যে কদবেল খাই না, এগুলো থাই কদবেল।
হ্যাঁ,
ছোট গাছে অনেক গাছে দেখুন, একটা সাইজ আছে, একটা বিভিন্ন অনেক গাছের মধ্যে ফল আছে, ফল আছে, ফল হয়েছে এর মধ্যে, ওই তো ফল রয়েছে, অনেক গাছে ফল রয়েছে।
মানে ছোট গাছেই ফল হওয়া সম্ভব বলছেন। ও ফল হয়েছে, তাই তো? হ্যাঁ দেখুন বন্ধুরা, ফল কিন্তু এইটুকু ছোট গাছে, এইটুকু ছোট পটে আছে, তাতেই কিন্তু ফল চলে আসছে।
এদিকেও আছে ফল। এগুলো আমাকে শিফটিং করা হয়েছে বলে গাছগুলো আর ভালোভাবে দেখাতে পারে না, কিছুদিন পরে দেখুন গাছে ফল রয়েছে এবং এটা থাকবে, হার্ড ভ্যারাইটি, শিফটিং করলেও সমস্যা হবে না, দাঁড়াবে, ফল দাঁড়িয়ে গেছে, আর অসুবিধা হবে না।
এই ফল দাঁড়াবে, তাই তো? দাঁড়িয়ে গেছে দেখেই তো বোঝা যাচ্ছে এত সুন্দর।
এদিকে আসুন, এই দেখেন মিষ্টি কামরাঙা যেটা দেখাচ্ছিলাম, ছাদ বাগানের জন্য আপনারা করতে পারবেন। গাছটায় ফলটার পরিমাণ দেখেন, প্রচুর ফল আছে, ফল, এবং এটা 12 মাসই, এখানে ফল আছে, এখানে ছোট হচ্ছে, একই গাছে দেখুন ফল হচ্ছে, একটা সাইজ আছে, একটা সাইজ আছে,
তাই তো, তো গাছ ভর্তি ফলন। হ্যাঁ তাই তো, এই দেখুন ছোট সাইজের আছে, বড় সাইজের আছে, আবার ফুলও আছে দেখুন এই পাশে।
মাঝারি, আবার ফুল ফুল, হ্যাঁ মাথায় দেখুন আরো ছোট সাইজ আছে।
এই দেখুন সব রকম, মানে এটা অরিজিনাল যে 12 মাসি গাছ তারই প্রমাণ এটা।
হ্যাঁ, এখানে যেরকম দেখাবেন, এখানে একটু ফুল আছে, ছোট ফুল, মাঝারি, সব সাইজেই আছে এখানে।
এই যে আবার দেখুন ছোট ছোট আছে, ফুলও আছে একই ডালে, মানে এটা সারা বছর হতেই থাকবে। ছাদ বাগানে কিন্তু এই কামরাঙা গাছ, মিষ্টি কামরাঙা একটা অবশ্যই লাগিয়ে রাখতে হবে।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন যে কত ছোট গাছে কত সুন্দর কামরাঙা ধরে আছে। আমি বলবো যে আপনাদের প্রত্যেকের ছাদেই একটা করে অবশ্যই কামরাঙা গাছ লাগান। আর কামরাঙা গাছের উপকারিতা তো জানেন। আর বারবারই আপনারা পারলে এই নার্সারিতে আসুন, খুব সুলভ মূল্যেই খুব ভালো কোয়ালিটির কিন্তু গাছ পেয়ে যাবেন। আর অনেক নার্সারিতে তো গেছেন অনেকেই, কিন্তু এই দাদার ব্যবহার অত্যন্ত ভালো এবং দাদা নিজের হাতে কিন্তু গাছ দেখিয়ে দেন যে কোন গাছটা ভালো হবে। আমি তো গেছিলাম, তো একজন গাছ নিচ্ছিলেন, দাদাই দেখলাম সাজেস্ট করে দিচ্ছিল। তো অনেক নার্সারিতে অনেকেই যায়, তারা চায় যে যে কোনো গাছ নিয়ে বিক্রি করতে, কিন্তু দাদা দেখলাম বেশ ভালোভাবেই বেছে দিচ্ছিলেন।
দাদার এই ঝাউ গাছগুলো কেমন দাম আছে?
একটা জিনিস ঝাউ 40 টাকা থেকে শুরু আছে, ওর মধ্যে 40, 50, 80 তিন রকমের আছে।
ভালোই স্টক, দেখুন কত সুন্দর ফ্রেশ গাছগুলো।
ওই
দাদার এই পেয়ারাগুলো কি ভ্যারাইটি?
এটা দাদা সিডলিং, এটা গ্রাফটিং করার জন্য রাখা আছে।
ও আচ্ছা, যেগুলো বীজের দানা চারা, ওগুলো থেকে গ্রাফটিং হবে এর উপরে।
হ্যাঁ হ্যাঁ, দানার পেয়ার। এবারে পেয়ারের ভ্যারাইটি আমার কাছে আছে। হ্যাঁ, বিভিন্ন রকম ভ্যারাইটি আছে আপনার। যাচ্ছি, রেড ডায়মন্ড আছে আপনার, ব্ল্যাক ডায়মন্ড আছে, তাইওয়ান পিঙ্ক।
এখন আপনার মতে সব থেকে ভালো পেয়ারা কোনটা যাচ্ছে মার্কেটে?
আপাতত যদি ফলনের দিক থেকে ধরেন তাহলে তাইওয়ান পিঙ্ক আছে, আর যদি টেস্টের দিক থেকে ধরেন তাহলে আপনার রেড ডায়মন্ড ভালো টেস্টি আছে, হোয়াইট ডায়মন্ড।
তাইওয়ান পিঙ্ক। আচ্ছা, সবাই খুব বলছে golden eight, golden eight, golden eight কি ভালো হচ্ছে?
গোল্ডেন এইট ফলন ভালো মোটামুটি, কিন্তু সমস্যা যেটা হচ্ছে গোল্ডেন এইটের টেস্ট কিন্তু অতটা ভালো নয়।
ঠিক পেয়ারার মতো লাগছে না।
পেয়ারার মতোই লাগছে, পেয়ারা তো অন্য কিছুর মতো লাগবে না, কিন্তু পেয়ারার মধ্যে যে একটা ফ্লেভার আছে, ফ্লেভারটা গোল্ডেন এইট অত পাবেন না।
হ্যাঁ, আমার ওটাই লেগেছে, পেয়ারার টেস্টটা ঠিক না, পেয়ারার মতো আসছে না, একটু অন্যরকম আসছে,
আমরা অ্যাকচুয়ালি বাইরে হোলসেলের জন্য সাপ্লাই করি, তার জন্য প্রথম প্রথম গোল্ডেন এইট যাদেরকে দিয়েছিলাম তাদের রেজাল্ট অতটা ভালো আসছে না।
ভালো আসেনি।
তারা বরং রেড ডায়মন্ড এবং তাইওয়ান পিঙ্ক এই দুটো চাহিদাই বেশি হচ্ছে।
আচ্ছা,
এদিকে দেখুন একটা বেগুন আছে, যেটা মানে সাধারণত ভাঙড় বেগুন নামেই চিনি আমরা। 900 থেকে 1 কেজি মতো ওয়েট হয় এক একটা বেগুন।
এক একটা বেগুন? কি বলছেন, এক একটা বেগুন 900 থেকে 1 কিলো?
বেগুন গাছগুলোই আছে, হ্যাঁ ওয়েট হয়। দুটো কালার আছে, এটা একটা মানে সবুজ আছে, একটা লাল কালারে আছে। বেগুনগুলো 900 থেকে 1 কেজি ওয়েট আছে একটা একটা। আমি গাছ মাদার প্লান্ট দেখে আমি সে তার গাছ নিয়ে এসেছি ছোট।
আচ্ছা,
এখানে পুদিনা পাতাও পাবেন, পুদিনা পাতা গাছগুলো অনেক কম রেঞ্জের মধ্যে পাবেন।
ওই পাশে, ওই পাশে ওটা,
এগুলো শীতের ফুলের আইটেম। দোপাটি, ওখানে আপনার গ্লাডুলাস লিলি আছে।
ওগুলো কি লম্বা লম্বা দেখছি সুপুরির চারা নাকি?
না না, ওটা গ্লাডুলাস বাল্ব আছে।
ও গ্ল্যাডলাস, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ফুলের ভ্যারাইটি,
গ্লাডুলাসের ওগুলো আপনার ওই 25 টাকার মধ্যে দিয়ে দিচ্ছি আমরা, রেডি গাছ পুরো।
মানে যেগুলো ওই পেঁয়াজের তলাটা পেঁয়াজের মতো দেখতে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাল্বগুলোই 8 থেকে 12 টাকার মধ্যে বিভিন্ন রকম দাম থাকে।
আচ্ছা আচ্ছা, দেখুন গ্ল্যাডিওলাসও পেয়ে যাবেন।
হুম
নয়নতারার বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে।
হুম, এগুলো ভিনকা বলে, নয়নতারা না, হাইব্রিড নয়নতারা।
আচ্ছা, হাইব্রিড নয়নতারা, হ্যাঁ।
বলতে জবার আপনার ট্রপিক্যাল এবং পুনে ভ্যারাইটি, দুটো ভ্যারাইটি জবা পাবেন। এর মধ্যে ট্রপিক্যাল বিভিন্ন জবা আছে, দেখতেই পাইছে। এগুলো সাধারণত বড় জবা, এটা হলুদ কালারের বড় ফুল।
আচ্ছা
ট্রপিক্যাল আর এর পুনে ভ্যারাইটি মিক্স আমাদের এখনো আলাদা করা সম্ভব হয়নি। গ্রাফটেড গাছ এগুলো পাবেন এবং হেলদি, এগুলো কোনো নেট পট নেই।
আচ্ছা, এগুলো কি গ্রাফটিং করা পুরো?
গ্রাফটেড ভ্যারাইটি, ট্রপিক্যাল যতই আছে সব গ্রাফটেড করা। এর মধ্যে মাল্টি কালারও আছে কিছু কিছু, যেগুলো দুটো থেকে তিনটে ট্রপিক্যাল দিয়ে মাল্টি কালার করা আছে।
আচ্ছা, মোটামুটি দাম কেমন দাম থেকে শুরু হচ্ছে?
এগুলো 80 থেকে 100-র মধ্যে আছে। আর যেগুলো পুনে ভ্যারাইটি এগুলো দেখতে পাচ্ছেন, পুনে ভ্যারাইটি যেগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো আমরা 50 টাকার মধ্যে বিক্রি করছি।
আচ্ছা, পুনে ভ্যারাইটি 50 টাকার মধ্যে, আর যেগুলো হাইব্রিড ভ্যারাইটি সেগুলো 80 টাকা। আর ওই যে ব্রোগেনভেলিয়াগুলো দেখছি, ওগুলো কি বিক্রির জন্য না মাদার প্ল্যান্ট হিসেবে?
না, নার্সারিতে কিছু কিছু সংগ্রহ মানে যত কালেকশন করার জন্য এগুলো করা হয়েছে।
আচ্ছা,
এগুলো ফুল দেখিয়ে ভ্যারাইটি যাতে কাস্টমার তার ভ্যারাইটিটা চিনতে পারে, তার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে।
হুম, আচ্ছা, ওগুলোকে বিক্রি হিসেবে?
না, সাধারণত বড় গাছ এত বড় গাছ বিক্রি করি না, এর থেকে ছোট সাইজ বিক্রি আছে বিভিন্ন সাইজের, সেগুলো হ্যাঁ প্রত্যেকটাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওগুলোর প্রতিটা ছোট ভ্যারাইটি আপনার কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, দাম তো মোটামুটি বললেন, কতর মধ্যে থেকে স্টার্টিং হচ্ছে বোগেনভেলিয়া?
বগনবেল, বগনবেল যেগুলো আমাদের মানে সাধারণত পুরোনো ভ্যারাইটি, 50 টাকা থেকে আপনি শুরু পাবেন।
হুম হুম,
আর ভ্যারাইটির উপরে বগনবেলে আমার কাছে 1350 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 50 টাকা থেকে 1350 অবধি সমস্ত বোগেনভেলিয়া অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ,
দেখুন অনেকটাই বড় নার্সারি, সব রকম কালেকশন দিয়ে। দেখুন গাছ কিন্তু দেখে শেষ করা যাবে না, এত পরিমাণে গাছ আছে। দাদা আর একবার ঠিকানাটা বলতে বলছি।
ঠিকানা হচ্ছে গন্ধর্বপুর বসিরহাট। এটা আপনার বসিরহাট ব্রিজ থেকে তেঁতুলিয়া রোডে 4 কিলোমিটারের মধ্যে আছে নার্সারি। এটা লেফট সাইডে পড়বে, গন্ধর্বপুর স্টপেজের নাম। যারা কলকাতা থেকে আসবেন তারা যদি ট্রেনে আসেন শিয়ালদা থেকে বসিরহাট স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে টোটো বা অটো যোগে বসিরহাট ব্রিজ পর্যন্ত আসবেন। ওখান থেকে ব্রিজ থেকে আমার নার্সারি এখানে গন্ধর্বপুর বললে 4 কিলোমিটার, ওখানে 10 টাকা কি 15 টাকা ভাড়া নিয়ে নেবে, এখানে নামিয়ে দেবে।
খুব সহজেই আসা যাবে, কোনো অসুবিধা নেই। আর ফোন নাম্বারটা আরেকবার বলে দিন।
ফোন নাম্বার হলো 7908052462।
দাদা এটা কি ফল?
এটা হচ্ছে এগ ফ্রুট বলে, এটা একটা বিদেশি ফল।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আছে, অনেকের কাছে এগ ফ্রুট আছে কিন্তু ফল নেই, কিন্তু আমার কাছে গাছে ফল আছে, অনেক ফল আছে।
তারপর তো গাছে ভালোই অনেকগুলোই ফল হয়েছে দেখছি।
দেখুন এদিকে আছে, ও সাইডে ক্যামেরায় অতটা সন্ধ্যের কারণে এখনো দেখাতে পারছে না, কিন্তু ফল প্রচুর আছে।
হ্যাঁ, আলোটা একটু কমে গেছে, তবু দেখুন দেখা যাচ্ছে। দাদা বললেন এগ ফ্রুট বলে এটাকে। এর চারা আপনার কাছে অ্যাভেলেবেল আছে তো?
আবার হ্যাঁ, এছাড়া অ্যাভেলেবেল আছে।
নতুন ফল দেখলাম, আমারও প্রথম দেখা হলো। দাদা সুপুরি তো অনেক গাছ দেখছি, এগুলো কি ভ্যারাইটির?
সুপারি, এটা আপনার এই ছোট যেটা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের মোহিতনগর, মোহিতনগর, হ্যাঁ এগুলো আছে মোহিতনগর।
মোহিতনগর। আচ্ছা,
এই যে বড় গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ বড় চারাগুলো সাধারণত ইন্টারমঙ্গলা বা সুমঙ্গলা বা শ্রীমঙ্গলা অনেকে যেটা বলে, ডোয়া ভ্যারাইটি যেগুলো আছে সবই ডোয়া ভ্যারাইটি জাত, আসাম থেকে শুরু করে, হ্যাঁ ছোটো থেকেই ফল হবে।
আর এই বড় যে সুপুরির চারাগুলো দেখছি, এই বড় সুপুরির আচ্ছা, মানে ছোট অবস্থা থেকে এগুলো সবকিছু ফলন হচ্ছে।
এবং শুধু তাই নয়, ফলের সাইজ এবং ধরন অনেকটাই বেশি।
আচ্ছা, দেখুন হিউজ স্টক আছে। এগুলোর দাম কেমন রাখছেন বড় সাইজগুলো?
বড় সাইজগুলো সাধারণত আমরা 100 টাকা করে বিক্রি করছি, ওটা লুজ এবং পাইকারি একই দাম।
আচ্ছা আচ্ছা
আর মোহিতনগর যেটা, এটা আপনার শর্ট সাইজ যেটা দেখান, এটা আমরা 30 টাকা বিক্রি করছি। এর আলোচনা যদি কেউ বেশি নেয় তখন সেক্ষেত্রে কিছুটা রেট কমবে।
আচ্ছা, দাদার এখানে পাইকারি সাপ্লায়ার, কিন্তু দাদা খুচরো প্রায় একই রকম রেটেই দিয়ে দেন। এবার যদি কেউ পাইকারি নিতে চান তার জন্য আরও ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে। যে দামগুলো বলছি এগুলো সব খুচরো রেট বললাম। এদিকে তো এগুলো রবার প্ল্যান্ট দেখছি,
হ্যাঁ, রবার প্লান্ট আছে ওখানে, আপনার র্যাপিস আছে, ওটা আপনার সাইকাস আছে।
রবার প্ল্যান্টের কেমন দাম রাখছেন?
রবার প্লান্ট 80 টাকার থেকে আছে শুরু।
80 টাকা থেকে, সবই মোটামুটি রিজনেবলের দামের মধ্যে আছে।
যদিও একটু আলোটা কমে গেছে আজকে।
হ্যাঁ, পিছনে যা দেখতে পাচ্ছেন সব বড় আমের ভ্যারাইটি, পিছনে যেগুলো সব বিদেশি আমের বড় ভ্যারাইটি, যারা ফল সমেত নিতে চান।
মানে একবারে লাগিয়ে সে বছরই ফল খেতে চাইছে তাদের জন্য এই গাছগুলো
ফল না, এগুলো শুধু তাই নয়, ফলের সময় ফল যখন সিজন থাকবে ফল সমেতই বিক্রি করার জন্য।
ফল সমেতই পাওয়া যাবে, মানে সিজনে এই গাছগুলোতে আমরা ফল দেখতে পাবো।
হ্যাঁ, ভ্যারাইটি অনেকে ঠকছেন, হ্যাঁ অনেকে ঠকছেন ভ্যারাইটি হিসেবে, তার জন্য জেনুইন ভ্যারাইটির জন্য এগুলো করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমের সময় তো আমরা অবশ্যই একবার আসবো দাদার নার্সারিতে।
এটা মালবেরি, হ্যাঁ লং মালবেরির চারাটা।
এগুলো তো মালবেরি। হ্যাঁ, মালবেরি চারাও দাদার কাছে আছে। লং মালবেরি, লং মালবেরি কেমন দাম রাখছেন?
হ্যাঁ লং মালবেরি আপনার ওই 100 টাকা পিস রাখছি খুচরো, পাইকারিটা কিছুটা কমবে।
আচ্ছা, লং মালবেরি 100 টাকা। দেখুন আম গাছের কি কালেকশন, আমরা কিন্তু আম গাছের জঙ্গলের মধ্যে ঢুকে আছি, চারিদিকে শুধু আম আর আম।
অনেকে মিষ্টি তেঁতুলের চারা খোঁজেন বিশেষ করে, এখানে দেখেন গাছের অধিকাংশ ফল ফুল এসে গেছে, ফলে পরিণত হবে। এইগুলো আমরা জেনুইন ভ্যারাইটি থেকে যে গাছ তৈরি করি তার প্রমাণ এটা। আমাদের কাছে ছোট গাছও আছে, এখান থেকে আমরা গ্রাফটিং করি গাছগুলো। অনেক গাছ দেখতে পাবেন সব ফুল এসে গেছে। এগুলো দাদাকে একটু কাছে নিয়ে দেখানোর কথা বলবো।
এই দেখুন মিষ্টি তেঁতুলের ফুল চলে এসেছে,
গাছগুলো কিন্তু সব টবেই আছে, মাটিতে না বসানো নেই।
টবে থাকা অবস্থাতেই ফুল এসে গেছে গাছে। মিষ্টি তেঁতুল কি আদতে মিষ্টি হয় নাকি?
হ্যাঁ আদতে মিষ্টিই হয়, মিষ্টিতে তো টক হয় না, মিষ্টিই হয়।
আচ্ছা আচ্ছা, এর চারা কেমন দাম রাখছেন?
100 টাকার মধ্যে রাখবো।
100 টাকার মধ্যেই মিষ্টি তেঁতুল।
হ্যাঁ
আচ্ছা, দাদার নার্সারি মোটামুটি কতটা জায়গার উপরে?
এটা আপনার আছে 3.5 বিঘার উপরে।
3.5 বিঘার উপরে জায়গা, অনেকটাই বড় নার্সারি, পুরো ঠাসা গাছ,
হ্যাঁ ফলের কালেকশানটা বেশিই আছে আমার কাছে।
ফল ফুল, ফুলও তো খারাপ কালেকশন দেখলাম না।
নার্সারির যারা ওনার আছে তারা যদি ফল সমেত গাছ নিতে চান তাও পাবেন, যদি ছোট গাছ হোলসেল প্রাইসে চান সেটাও পাবেন।
তো আমাদের নার্সারি কালেকশন কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা যারা গাছ নেবেন ভাবছেন তারা তারা কিন্তু সবাই চলে আসুন। দেখুন ফলে ফুলে ভরে আছে আমাদের এই নার্সারি। দেখা হবে আবার নতুন ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবেন।